ভুলেও কেউ মঙ্গোলিয়ায় আসবেন না। কেন আসবেন না বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি আশিক, স্বাগতম নতুন একটি ভিডিওতে। আমি এখন আছি মঙ্গোলিয়াতে। তো মঙ্গোলিয়াতে আপনাদের কেন আসা উচিত নয় তা জানাবো বিস্তারিত এই ভিডিওতে, তো অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। তো প্রথমে যে কারণে মঙ্গোলিয়ায় আসা উচিত নয় সেটা হচ্ছে মঙ্গোলিয়া অনেক ঠান্ডা। মঙ্গোলিয়ার রাজধানী উলানবাতার পৃথিবীর সবচেয়ে ঠান্ডা রাজধানী হিসেবে ধরা হয়। আর শীতের দিনে মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত চলে এবং পুরো শহর, পুরো দেশ বরফে ঢেকে যায়, তো যার কারণে ঠান্ডার দিনে কাজ করতে অনেক সমস্যা হয়। তো এই ঠান্ডার কারণেই মূলত মঙ্গোলিয়ায় আসা উচিত নয়। যদি আপনার ঠান্ডার সমস্যা থাকে, আপনি ঠান্ডা সহ্য করতে না পারেন, তাহলে ভাই ভুলেও মঙ্গোলিয়া আসবেন না। তো এরপরে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হালাল খাবার। মঙ্গোলিয়াতে হালাল খাবার খাওয়া একটু কঠিন, কারণ সব দোকানে হালাল খাবার বিক্রি হয় না। কারণ এদেশে মুসলমানের সংখ্যা খুবই কম, যার কারণেই হালাল খাবার পাওয়া যায় না। তো আপনি যদি ইসলামটাকে ভালোভাবে মেনটেন করেন, একটু ভালোভাবে চলতে চান, তাহলে আপনার মঙ্গোলিয়ায় আসা উচিত নয়। এরপরে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনি কাজ না জানলে মঙ্গোলিয়ায় আসা উচিত নয়। আপনি যে কাজে আসবেন সেই কাজটা যদি আপনি পারফেক্টলি না পারেন, তাহলে মঙ্গোলিয়া থেকে সাত থেকে দশ দিনের মধ্যে আপনাকে দেশে পাঠিয়ে দিবে। সাপোজ আপনি কার্পেন্টার কাজে আসবেন, কিন্তু আপনি সেই কাজটা পারেন না, এরা কাজ দেখেই বোঝা যাবে আপনি কাজ পারেন না, আপনাকে ডিরেক্ট ওরা পাঠিয়ে দিবে, আপনার সাথে কোনো কথাও বলবেন না। তো যদি কাজ না জানেন তাহলে ভাই মঙ্গোলিয়ায় আইসেন না, কারণ এত টাকা খরচ করে আসার পর যদি দেশে পাঠায় দেয়, এক টাকা আপনাকে এজেন্সি ব্যাক দিবে না। যার কারণে কাজ জেনে মঙ্গোলিয়ায় আসুন। এরপরে যে বিষয় নিয়ে আলোচনা করব, আমি অনেক ভিডিওতে এটা বলেছি, ভ্যাট ট্যাক্সের ইস্যু। আপনার স্যালারি যদি পাঁচশো ডলার বা ছয়শো ডলার হয়, এখান থেকে হিউজ একটা অ্যামাউন্ট আপনার স্যালারির ভ্যাট ট্যাক্স আবার লেবার লয়ের ভ্যাট ট্যাক্স এটা কেটে নিবে। তো যদি কোম্পানি আপনাকে এই স্যালারির ভ্যাট ট্যাক্স অথবা লেবার লয়ের ভ্যাট ট্যাক্স প্রোভাইড না করে, তাহলে আপনি মঙ্গোলিয়ায় আইসেন না, কারণ অনেক টাকা এখান থেকে আপনার কেটে যাবে। তো যার কারণে কোম্পানি থেকে শিওর হবেন যে পুরো ভ্যাট ট্যাক্সের দায়িত্ব স্যালারির প্লাস আপনার যে লেবার লয়ের একটা ভ্যাট ট্যাক্স তেরো ডলার করে সরকারকে দিতে হয়, এটা যদি কোম্পানি দেয় তারপরে মঙ্গোলিয়া আসবেন, তাছাড়া মঙ্গোলিয়া আসার দরকার নেই। এরপরে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার খাবারের খরচ যদি কোম্পানি না দেয় তাহলে মঙ্গোলিয়া আসবেন না। যদি খাবারের খরচ আপনার নিজের হয় তাহলে প্রায় দেড়শো থেকে দুইশো ডলার আপনার পার্সোনালি একজনের খরচ যাবে শুধু এক মাসে খাইতে। তো সেই হিসাব করে অবশ্যই মঙ্গোলিয়ায় আসবেন, কারণ মঙ্গোলিয়ায় প্রত্যেকটা প্রোডাক্টের দাম অনেক বেশি। বিশেষ করে আমরা বাঙালিরা যা খাই, ভাত, চাল, তেল, পেঁয়াজ, এই টাইপের সব কিছুর দাম অনেক বেশি। আবার আপনি যদি হালাল মাংস কিনতে যান সেটার দামও অনেক বেশি। তো যার কারণে যদি কোম্পানি আপনাকে খাবারের খরচটা না দেয় তাহলে মঙ্গোলিয়ায় আসবেন না, যদি দেয় সেইটা ফাইনাল করেই মঙ্গোলিয়ায় আসবেন।
তো এই ছিল আজকে আমার ভিডিও। আমি যেহেতু মঙ্গোলিয়াতে আছি, তিন মাস হলো আমার মঙ্গোলিয়াতে থাকা। যে ইনফরমেশনগুলো আমি পাই, যে সমস্যাগুলো আমি ফেস করি, যে সমস্যাগুলো মঙ্গোলিয়াতে আসার পরে অনেকেই ফেস করছে, তাদের সাথে কথা বলার পরে আমি ইনফরমেশনগুলো নিয়ে আপনাদের কাছে শেয়ার করি। তো অবশ্যই আপনাদের মঙ্গোলিয়া আসার আগে এই ইনফরমেশনগুলো নিয়ে আসা উচিত বলে আমি আপনাদের কাছে শেয়ার করি। তো অবশ্যই ভিডিওটি যে মঙ্গোলিয়া আসবে তাকে শেয়ার করবেন, আপনারা লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।